N eight N চমৎকার একটি আপডেট এনেছে। এখন আপনি প্রম্পট লিখেই অটোমেশন তৈরি করতে পারবেন। অটোমেশনের যে ফান্ডামেন্টাল স্ট্রাকচারাল বিষয়গুলো ছিল, যেগুলো আপনাকে বুঝতে হতো বা অনেক বেশি কমপ্লিকেটেড মনে হতো, সেই জায়গাটা এখন আর মানে পরিষ্কার হয়ে গেছে সম্পূর্ণ। কারণ আপনি যদি একটা প্রজেক্ট থিঙ্ক করতে না পারেন তাহলেও কোনো সমস্যা নেই, আপনি শুধু n eight n প্রম্পট দিবেন, আপনার প্রম্পট অনুযায়ী সম্পূর্ণ অটোমেশন তৈরি হয়ে যাবে। এটা আগের চাইতে অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে, যার জন্য আমার মনে হলো এটা নিয়ে ভিডিও তৈরি করা উচিত। আর খুব সম্ভবত এটা তারা রিসেন্টলি অ্যাড করেছে, আমি লাস্ট কিছুদিন ধরে এটা দেখতে পাইনি, তবে হঠাৎ করে আজকে মনে হলো যে এই জিনিসটা তো নতুন দিয়েছে, আমরা একটু প্র্যাকটিস করে দেখি। তো এখন যারা বেসিক জানেন বা যারা মোটামুটি n8n সম্পর্কে ধারণা পেয়েছেন, যারা নোড কনফিগারেশনের বিষয়গুলো জানেন, তারা এখন অনেক বেশি অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারবেন। এটা সবচেয়ে বেশি সুবিধা করেছে যখন আপনি একটা প্রজেক্ট কিভাবে তৈরি করবেন সেই বিষয়টা জানতে পারছেন না, বুঝতে পারছেন না, কোথা থেকে শুরু করবেন সেটা জানতে পারছেন না, তখন আপনি এই যে প্রম্পটের বিষয়টাকে আপনি সামনে আনতে পারেন। অর্থাৎ আপনি প্রম্পট দিবেন, অটোমেশন তৈরি হবে। এরপর আপনি যেহেতু বেসিক জানেন সেহেতু কনফিগারেশনগুলো ক্লিয়ার করবেন, দেখবেন সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো চলুন আজকে এই বিষয়টাই দেখব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা প্রথমে বুঝে গেছেন যে আজকে আমরা কত চমৎকার একটা জিনিস দেখতে চলেছি। তো আজকের সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে যে এই ভিডিওতে কোনো স্পন্সর নাই, সেজন্য আমরা আজকে আমাদের যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোকে প্রমোট করছি। আমাদের গ্রুপ n8n এর যে গ্রুপটা আছে সেখানে জয়েন হতে পারেন, ডেসক্রিপশনে প্রথমেই লিঙ্ক দেওয়া আছে। আর আমার personal page Facebook dot com slash developers inzams, সেটাতে জয়েন হতে পারেন। অবশ্যই আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই জন্যে যে আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, এটা নিয়ে আমরা খুবই খুশি, খুবই খুশি। দেখেন এটা হচ্ছে আমার ওয়ার্কফ্লো ড্যাশবোর্ড, এটা সম্পর্কে আপনারা জানেন। এখানে একটা মাই ওয়ার্কফ্লো লেখা আছে, এটা হচ্ছে ওয়ার্কফ্লোর নাম। তো এখানে দুইটা অপশন, এটা চাইলে আমরা ম্যানুয়ালি করতে পারি অথবা দেখেন বিল্ড উইথ এআই, দুইটা অপশন দিয়েছে। তো এখান থেকে আমরা জাস্ট সিম্পলি একটা অটোমেশন দেখবো। হ্যাঁ, এখানে আমি কিন্তু দেখাচ্ছি না যে কিভাবে অটোমেশন করবেন, একটা প্রফেশনাল গ্রেডের অটোমেশন তৈরি করে দেখাবো না আজকে। আজকে শুধু আমি দেখাবো যে প্রসেসটা কি, আপনারা চাইলে করে গ্রুপে শেয়ার করতে পারেন। হ্যাঁ, তো আমি বিল্ড উইথ অটোমেশনে যদি ক্লিক করি, দেখেন এখানে প্রম্পট দেওয়ার জায়গা আসছে এবং মান্থলি ক্রেডিট লেফট মানে আর বিশটা আমি পাবো। এখানে দেখেন আমি অলরেডি একটা দিয়ে ট্রাই করে ফেলেছি, আর বাকিটা বাকি আছে হচ্ছে আর উনিশটা মাত্র এই মাসের জন্য। তো এটার যদি গেট মোড়ে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের প্যাকেজ আপডেট করতে হবে এবং তখন আমরা আরো বেশি প্রম্পট পাবো। তো দেখেন এখানে অনেকগুলো আছে। আমি এখানে যদি আপনি চান যে নিজের প্রম্পট দিবেন সেটাও দিতে পারেন, অথবা এখানে দেখেন অনেকগুলো তারা সাজেস্ট করছে সেগুলোই দিতে পারেন। তো আমি আজকে সিম্পল কিছু করব, সেজন্য আমি আসলে নতুন প্রম্পট, যেহেতু আজকে আমি নতুন প্রম্পট দিয়ে দেখাবো না, কারণ আগেই বলেছি এটা অনেক বেশি প্রফেশনাল না, তো সেজন্য আমি আজকে ডেইলি ওয়েদার রিপোর্ট এটাতে ক্লিক করব। দেখেন এটাতে ক্লিক করার পর এখানে অনেকগুলো ইনফরমেশন চলে এসেছে, এটা একটা প্রপার প্রম্পট। তো এখানে যদি দেখি কি লেখা আছে, create an automation that checks the weather for my location every morning at five P M using OpenWeather, send me a short weather report by email using Gmail, use a OpenAI G P T four point one mini to write a short fun formatted email body by adding personal. যাই হোক, এই ইনফরমেশনগুলো দেওয়া আছে। তো দেখেন চমৎকার বিষয় হলো, এটা যদি আমরা এখন এন্টার করি, এ এখন নিজে নিজেই তৈরি করবে, সম্পূর্ণ প্রসেসটা অটোমেটিক। এবং আপনারা যারা প্রজেক্টের বিষয়ে ভয় পান যে প্রজেক্টটা করতে পারবো কি না, কতটুকু সময় লাগবে বা কি, তাদের জন্য এটা অনেক বেশি হেল্পফুল হয়েছে। এটাকে আপনি কাস্টমাইজ করে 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 ব্যবহার করতে পারবেন। তাই আমার মনে হয় যারা এখন পর্যন্ত কাজ করছেন অটোমেশন নিয়ে বা n eight n নিয়ে, তাদের জন্য এটা একটা বিশাল অপরচুনিটি। তো দেখেন এটা চমৎকারভাবে জেনারেট করে ফেলেছে। আসলে আমি কিছুটা সময় স্ক্রিন রেকর্ডিং বন্ধ রেখেছিলাম, এর কারণ হচ্ছে আমার বাইরে থেকে নয়েজ আসছিল সেই জন্য। তো এই প্রসেসগুলো কিন্তু অটোমেটিক কমপ্লিট হয়েছে, এরপরে আমি আসলে কিছু করি নাই আর। তো দেখেন সুন্দরভাবে সে নোড নিয়েছে, ডেলি ফাইভ পি এম করেছে, কনফিগারেশন নিয়েছে, ওয়েদার নিয়েছে, জেনারেট নিয়েছে এবং এভাবে কাজ করছে। তো এবার আমরা যদি একটু চেক করে দেখি যে ওয়ার্কফ্লো কনফিগারেশন এখানে কি কি লাগবে আমাদের। এখানে লাগবে হচ্ছে লোকেশানের জন্য এপিআই কি, তারপরে ওপেন ওয়েদারের এপিআই কি, এরপরে লাগবে রেসিপেন্ট ইমেল, মানে কোথায় ইমেলটা পাঠাবো সেটার এপিআই কি। তার মানে আপনারা এখন বুঝতে পেরেছেন যে এটা আসলে কিভাবে কাজ করবে। আমি এগুলো কনফিগার করছি না আজকে, এর কারণ হচ্ছে আমি যেহেতু এটা নিয়ে বিস্তারিত ভিডিও আরও বানাবো এটা চিন্তা করেছি পরবর্তীতে, তাই আমার মনে হয় স্টেপ বাই স্টেপ যদি এটা আমি আপনাদের জানাতে পারি তাহলে আরও বেশি সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। এবং অটোমেশনের যে জগৎটা আছে এটা যে আস্তে আস্তে কোডলেসের দিকে যাচ্ছে, মানে আমি একবারে বলছি না যে পাইথন জানার দরকার নেই বা জাভাস্ক্রিপ্ট জানার দরকার নেই, সব কিছু রিপ্লেস হয়ে যাবে, এরকম কোনো বিষয় নেই। আসলে আমি চাই আপনি যেই স্কিলটাই হোক না কেন শিখেন অ্যাট ফার্স্ট, হ্যাঁ, কারণ আমার মনে হয় যে স্কিল না শিখলে আসলে কোনটা চলে যাবে কোনটা থাকবে না এই সমস্ত বিষয় নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজনই নাই। তো আমার মনে হয় কোডলেস অটোমেশনের জগৎটা আস্তে আস্তে বড় হচ্ছে এবং এখানে আপনার জায়গাটা যদি তৈরি করতে না পারেন তাহলে হয়তো ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি চাইবো অটোমেশনকে আরও সহজ করে আপনাদের সামনে উপস্থাপন করতে এবং আপনারাও আমাদের সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে, লাইক করে, আপনার কমেন্ট জানিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।